আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে নিয়ে আসছি ইন্ডিয়ান গজ কাপড় কালেকশন। এগুলো আপনার জর্জেট গজ কাপড় এবং পুরোটা দেখেন অল ওভার প্রিন্ট করা এবং পুরোটাই কাজ করা থাকবে। আজকে থাকবে এগুলো টুকরো কালেকশন, ঠিক আছে? অল্প অল্প করে আছে, পাঁচ গজ, দশ গজ, পনেরো গজ, আট গজ, সাত গজ এভাবে টুকরো পড়ে গেছে। তো এই জন্য আজকের ভিডিওতে এগুলো একদম ধামাকা অফার প্রাইস থাকবে। তো দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে আপনি যোগাযোগ করলে আমাদের সঙ্গে এই কাপড়গুলো কিনতে পারবেন, ঠিক আছে? তো এইগুলো কাপড় কিনতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো ইউজ করতে হবে, যে নাম্বারে আপনি ছবি পাঠাইতে পারবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, কোনটা কত গজ লাগবে বলে দেবেন। আর আমাদের এখানে দেখেন বিভিন্ন ডিজাইন আছে, আবার বিভিন্ন প্রিন্টের উপরে সেম কাজ করা, ঠিক আছে? কাজগুলো দেখেন ফুললি একবারে স্টেপ বাই স্টেপ উঠে গেছে। আমরা একটু কাছ থেকে দেখাবো, ঠিক আছে? একদম সিকোয়েন্স করা। এই যে দেখেন কত ইউনিক কাজ। দামটা শুনলে আরো অবাক হয়ে যাবেন, মাত্র একশো বিশ টাকা, ঠিক আছে? আর নয় আড়াইশো, আর নয় তিনশো, মাত্র একশো বিশ এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তো আমরা দুইটা কালেকশন দেখালাম, দুইটাই সুন্দর, সেম ডিজাইনের কালেকশন আছে আমাদের কাছে আরো চার পাঁচটা, এগুলো দেখাবো। চলেন আগে আমরা চন্ডি পিনটা দেখে আসি। জনপ্রিয় একটা পিন চলে আসছে আমাদের, চন্ডি পিন। মাঝখানে আমাদের কাছে এগুলো কালেকশন ছিল না, ঠিক আছে? এখন নতুন করে নিয়ে আসছি। যারা শাড়ি করতে চান নিতে পারবেন, মাত্র একশো বিশ টাকা গজ, সাতশো বিশ টাকা একটা শাড়ি পেয়ে যাবেন। এই এটা আপনি সীমারের উপরে চন্ডি পিন করা। এই কোয়ালিটির কাপড়, এই ম্যাটেরিয়ালের কাপড় যদি আপনি যে কোনো শোরুমে একটা শাড়ি কিনতে যান, সর্বনিম্ন আপনাকে বারোশো থেকে তেরোশো টাকা গুনতে হবে। সেখানে আপনি পাচ্ছেন মাত্র সাতশো বিশ টাকায় শাড়ি, অরিজিনাল ইন্ডিয়ান, এখনো সিল সাপোর্ট উঠে নাই, ঠিক আছে? তো এই চন্ডিরই আমাদের কাছে ডিজাইন আছে, দেখেন এই ডিজাইনটা আরো ইউনিক। এই ডিজাইনটা দেখেন আরো সুন্দর, আরো একদম ক্লাসিক একটা প্রিন্ট, দেখেন কত সুন্দর, মানে স্ট্যান্ডার্ডের মধ্যে এই কালারটা সুন্দর আছে। যারা নিতে চান গায়ে হলুদ, যে কোনো প্রোগ্রামে, যে কোনো নাচের প্রোগ্রাম হোক, যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান হোক, তার ভিতরে এগুলো পরে আপনারা অ্যাটেন্ড হতে পারবেন। এবং কারো বার্থডে হোক কিংবা ম্যারেজ ডে হোক, সেই ক্ষেত্রেও এগুলো করতে পারবেন। এগুলো জামা এবং শাড়ি সব বানাতে পারবেন। এই যে দেখেন আমাদের কাছে দুটা কালেকশনে পার করা আছে, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, এগুলো স্টার ভাবে কোনো কিছু করতে হবে না। তা আমাদের কাছে আরেকটা আছে ইন্ডিয়ান গজ কাপড় প্রিন্টের, ঠিক আছে, জর্জেট কালেকশন। এটা আপনি যে কোনো শপে যাবেন একশো ষাট থেকে একশো আশি টাকা গজ নিতে হবে। এটাও পেয়ে যাবেন মাত্র একশো বিশ টাকা। আমাদের কাছে তিনটা কালার হবে, তো তিনটা কালারই সুন্দর। এবং দেখেন প্রথম আমরা ব্লু দেখাচ্ছি, এরপরে দেখাচ্ছি এটা হলো রেড কালার, ঠিক আছে? দেখেন কত সুন্দর একটা প্রিন্ট। এটারই তিনটা colour, red colour, blue colour, আর একটা আছে সবুজ কালার, ঠিক আছে? এই যে লাল সবুজে প্রিন্ট করা।
আপনাকে টিস্যু আছে।
এই যে দেখেন
আমরা কে লিয়ে গেছে রিয়া সেদিনকে আড়াই গজ
তো দেখেন এই যে চন্ডী, এই যে এই দুটো আছে জর্জেট চন্ডী, এটা হয়তো চার পাঁচ গজ হবে, কারণ এগুলো অল্প অল্প করে আছে, আমি আগেই বলে দিয়েছি।
জর্জেট লিয়ে গেল।
টুকরার কারণে এত কম প্রাইসে পাচ্ছেন। এটাও পেয়ে যাবেন সেম প্রাইস। এই যে এটা হবে দুই গজের মধ্যে। তো মোটামুটি সব দেখানো শেষ। আরেকটা দেখাবো আমরা, এই যে কাজ করা চন্ডির মধ্যে আছে, এটা কাজ করা দেখেন মাত্র একশো বিশ টাকায় এমব্রয়ডারি কাজ করা এবং প্রিন্ট করা গজ কাপড় আপনারা পেয়ে যাবেন। আর সাতশো ছ ফেব্রিক্স মানেই নিত্য নতুন কাপড় এবং কম প্রাইসে আমরা বিক্রি করে থাকি। সবাই যেন নিতে পারে, যারা ব্যবসা করে তারাও আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। যারা বিজনেসের ক্ষেত্রে নেবেন বেশি করে নেবেন, একশো দুশো গজ, তাদের জন্য কিছু টাকা কম রাখা যাবে গজে, ঠিক আছে। দেখেন এটা করলে বেশি না, এটা আছে সাড়ে তিন গজ। তো দেরি করবেন না, দ্রুত অর্ডার করুন, দ্রুত নিয়ে নিন। এই যে পার্পেল কালার, এটা মনে হয় তিন গজের মধ্যে হবে। যেগুলো কম আছে আমি বলে দিচ্ছি, কারণ অনেক আপুরা বলে ভাই আপনারা ভিডিওতে দেখান কিন্তু পরে যে কালার পাওয়া যায় না। অ্যাকচুয়ালি আপু আমাদের কাস্টমার বেশি, যাই আগে অর্ডার করে তাকে আমরা পার্সেলটা দিয়ে থাকি। তো আপনি আগে অর্ডার করবেন, আগে পার্সেল পেয়ে যাবেন।
চারশো নব্বই টাকা।
টাকার মাল নিয়ে একশো চল্লিশ
ঢাকার কিনা উল্লা পাগলা হয়ে গেছেন আপনি।
এই যে দেখেন টিয়া কালার,
লেবারে মেরে নিয়ে।
চলে যাক আগে যাক, এত ব্যস্ত। এই যে সবুজ টিয়ার মধ্যে এই কালারটা দেখেন, এটার সঙ্গে আপনার ব্ল্যাকও আছে। আপনি ইচ্ছা করলে ব্ল্যাক, সাদা, সবুজ যে কোনো কালার সালোয়ার দিয়ে পরতে পারবেন। আর এগুলো কামিজ করলে যাক লুকটা দেখেন যাক কত সুন্দর লাগবে, ঠিক আছে। যে কোনো আপু পরলেই সুন্দর লাগবে। মাত্র একশো বিশ টাকা গজ, কারণ দামটা এত কম, ঠিক আছে, সবাই কিনতে পারবেন। তো দেরি না করে দ্রুত অর্ডার করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। এই যেটা হলো রেড কালার, মেরুন কালার এবং এর ভিতরে দেখেন অরেঞ্জ কালারও আছে, দিয়ে কন্ট্রাস্ট করে এই প্রিন্টটা করা, ঠিক আছে। আর যারা বগুড়ার আশেপাশে থেকে কিনতে চান তারা আমাদের সরাসরি আমাদের শপে আসতে হবে। আমাদের শপে আসতে হলে প্রথমে সাত মাথায় এসে পশ্চিম দিকে আসবেন। যারা পশ্চিম দিক থেকে আসবেন তিন মাথা থেকে সাত মাথার দিকে আসবেন, মাঝামাঝি বড় সেন্টার মসজিদের পাশে হকার্স মার্কেট, রেলওয়ে আদর্শ হকার্স মার্কেটের সঙ্গে আলামিন রেলওয়ে মার্কেট। এখানে আসলে আপনার ফোন করলে, স্ক্রিনের নাম্বারে ফোন করলে আমরা যে নিয়ে আসবো। এই যে এই কালারটা দেখেন, ব্ল্যাকের মধ্যে একদম থোর কালার দিয়ে কন্ট্রাস্ট করা একটা প্রিন্ট, দেখেন সেম প্রিন্ট, মানে কালার কম্বিনেশনগুলো এত সুন্দর যা বলার বাইরে, মানে সব ধরনের আপু এবং ভাবিরাও পরতে পারবেন। তো দেরি না করে দ্রুত অর্ডার করুন। আর দুইটা কালেকশন আছে, আমাদের ভিডিওটা শেষ করে দেবো। যারা আমাদের চ্যানেলটা নতুন দেখতেছেন, সাবস্ক্রাইব করেননি, তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা প্রতিদিন দুইটা একটা করে ভিডিও, নতুন ভিডিও আপলোড করি। তো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন তাদের কাছে সরাসরি ভিডিওটা পৌঁছে যাবে। আর আমি আবারও বলতেছি, আগে কোনো কাপড়ের বিল টাকা দেওয়া লাগে না, শুধু ডেলিভারি চার্জ পাঠালেই হয়। আর যে কাস্টমার আমাদের থেকে একবার নিয়েছেন তাদের একদম ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় যে কোনোই নেবেন, পরিচিত কাস্টমারের জন্য ক্যাশ অন ডেলিভারি। আর যারা প্রথমে নেবেন তারা ডেলিভারি চার্জ দেবেন।
এটা হলো রানী গোলাপ এবং ম্যাজেন্ডা শেড করা এবং ব্ল্যাক কালার করা। শাড়ি করলে দেন কত সুন্দর হবে। সাতশো বিশ টাকা এই শাড়ি কোথাও পাবেন না, কিন্তু আপনি পঁচিশশো ছাব্বিশশো সর্বনিম্ন রেট। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আমাদের এখানে আরও অনেক কালেকশন আছে যা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারতেছেন। যারা সরাসরি আমাদের দোকানে আসতে চান, বগুড়া হকার্স মার্কেটে এসে আমাদের ফোন দিলেই হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।